আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে রান্না করে আসলাম। মা এখানে রুটি বানিয়ে রাখছে, ওরা কেউ ওঠে নাই ঘুম থেকে, উঠলে ওদেরকে এগুলো ভেজে দিব। আর আমি এখন এই কেকটা খেয়ে নিব। এখানে দুই রকমের ডাল আছে, অনেকগুলো সবজি আনছে। আজকে একটু সবজি খিচুড়ি বানাবো। আরেকটা ডালও দিব, মসুরি ডাল। তিন রকম ডাল দিয়ে চাল দিয়ে তারপরে খিচুড়ি রান্না করব। এই তো এগুলো দিব, সাথে সবজি, মিষ্টি কুমড়া, ফুলকপি, শিম, টমেটো, আলু এগুলো দিব, ধনিয়া পাতা। আমি এখন নাস্তা খেয়ে নিই, এক পিস কেক খাবো, খেয়ে তারপরে রান্নাঘরে আসবো, মানে রান্না বান্না শুরু করবো। ময়না খাবার খাইতেছে। এখন এগারোটা বেজে গেছে, অথচ মনে হইতেছে মাত্র সকাল ছয়টা বাজে। বাহিরের ওয়েদার এত খারাপ, মাঘ মাস তাই একটু শীত। গরুর মাংস, কলিজা এগুলো নিয়ে আসছে, আজকে এগুলো রান্না হবে। এই তো মাংসগুলো মোটামুটি ভালোই। এখানে এখানে কলিজা আর ফ্যাপসা দুই রকমের। এই তো এগুলো কলিজা, এটা হচ্ছে ফ্যাপসা। গরুর মাংস, কলিজা, ফ্যাপসা দিয়ে আমি একসাথে রান্না করব। এই তো তরকারিগুলো নিয়ে নিলাম, ফুলকপি, মিষ্টি কুমড়া, সিম, আলু, টমেটো, পেঁয়াজ, এগুলো এখন আমি কেটে নিব।
এগুলোর ভিতরে গরম পানি দিয়ে দিছি। গরম পানি দেওয়াতে ময়লা পানি বের হয়েছে কতগুলো। এখানে এগুলো ফেলে তারপরে ভালোভাবে কেটে নিব। ঠান্ডা পানি দিয়ে দিই। এগুলো ধোয়া হয়েছে, সবজি, মাংস, এখানে পেঁয়াজ, টমেটো এগুলো কাটা হয়েছে, কাঁচামরিচ। আর এখানে তিন রকমের ডাল মিলিয়ে রাখছি, মুগ ডাল, খেসারি ডাল, মুসুরি ডাল, আর এই তো চাল। এগুলো এখন আমি মিক্স করে ভালোভাবে ধুয়ে নিব।
খিচুড়ি রান্না করার জন্য বড় পাতিলা নামিয়ে রাখছি, এটার ভিতরে রান্না করব। চাল ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে রাখছি। গরম মশলা এখানে দিছি, তেজপাতা, দারচিনি, এলাচ, বিসমিল্লাহ, এগুলো সব দিয়ে দিব। তো মাংসটা ভালোভাবে ধুয়ে সব রকমের মশলা দিছি এখানে, কাঁচা জিরা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লং, তেজপাতা, ময় মশলা সব দিছি, পেঁয়াজ কুচি, সাথে টমেটো দিছি। এখন এগুলো ভালোভাবে মেখে তারপরে রান্না করব। আমি সকালে কেক খাইছিলাম, এখন চা আর এই পাউরুটি খেয়ে নিব। পরোটা বানানো আছে, বাজি নাই। জোনায়েতের বাবা উঠে এক পিস কেক খেয়ে উনি গেছে, জোনায়েত উঠছে, জোনায়েত খাবে না, তাই আমি পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো। আম্মু তুমি কি খাচ্ছ? কি খাইতেছো দেখি? এটা কি? এটা কি? কে দিছে এটা? তোমাকে কে কিনে দিছে দেখি? দেখো আম্মুকে দেখাও। এই যে তুমি ওর লক্ষ্মী সোনা পাখি না? খিচুড়িটা বলক এসে পড়ছে, অনেকক্ষণ আগেই বলক আসছে। এই তো চালটা একটু সিদ্ধ হয়ে আসছে, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর। গরু মাংসটা বলক কষানো হয় নাই, আর একটু কষাইয়া তখন পানিটা শুকাইলে তেল বের হয়ে যাবে, তারপর আলু দিব। ধনিয়া পাতাগুলো এখন বেছে নিব। মা অনেকগুলো ধনিয়া পাতা আনছে, এখন এগুলো বেছে তারপরে খিচুড়িতে কিছু দিব আর এগুলো ফ্রিজে রেখে দিব।
এই তো খিচুড়ির ফাইনাল লুক, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন রাশেদ ভাইকে আগে খাওয়াবো, দেখবো ওনার রিভিউটা কি। আমার মেয়ে বলছে অনেক মজা হয়েছে, এখন দেখবো উনি কি বলে। আর এই তো এখানে মাংসটা, এখানে মাংসটা আলু জল দিয়ে দিছি, হইলেই রান্না বান্না শেষ, রান্নাঘর থেকে বিদায়। তো খাবার বেড়ে ফেলছি, এখন আমরা সবাই একসাথে বসে খাবো। ওনারটা বাড়া শেষ, এখন আমি নিয়ে খাবো। এই তো আমার জন্য বেড়ে নিলাম, একটু লেবু চেপে দেবো। উফ গরম, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মজা হয়েছে। এবার একটু মাংসের ঝোল নিয়ে নিলাম, এটা দিয়ে খাই।
আমি মাইসের দেখাই
আমার দাদা দিছে।
আপনি একটু খান, খেয়ে রিভিউ দেন দেখি
খাবো।
আর পেন নাই ঘরে।
কেমন হয়েছে।
মাইসে মাইসে দেখতে তো ভালো দেখাচ্ছে, দেখতে স্বাদ না হলে খাইয়ে স্বাদ লাগে।
না খেয়েই কেমন?
বিসমিল্লাহ।